টেসলা ও ঢাকার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এ ইতিমধ্যে ছয়টি টেসলা গাড়ির নিবন্ধন দিয়েছে এছাড়া রোলস রয়েল ফেরারি বেন্টলি পোর্শের মতো বিলাস ভুল গাড়ি আসসালামাইকুম জি ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল यहाँ पे जी बांग्लादेश में ढाका में लग्जरी कार्स का में तेजी से हो रहा है लाइक लग्जरी कार्स की जो तादाद है वो इतनी तेज़ी से पिछले एक साल में बड़ी है कि किसी ने सोचा भी नहीं था यहाँ पे टेस्ला है रोज राइस है बी हर तरह की लग्जरी कार ढाका की सड़कों पे घूम रही है और यहाँ पे लाइक आज की रिपोर्ट बहुत इंपॉर्टेंट इंटरेस्टिंग है यहाँ पे कितनी कार्स में इजाफा हुआ है लाइक बांग्लादेश में लोग कितनी तेज़ी के साथ अमीर हो रहे हैं लग्जरी सी बात है जब भी एक कंट्री की इकोनमी मजबूत होती है बेहतरी की तरफ़ जा रही होती है तो वहाँ पे लोग अमीर हो रहे होते हैं तो आज की वीडियो बहुत इंटरेस्टिंग है लेट्स सी बांग्लादेश में कौन कौन सी लग्जरी कार्स आ रही हैं पूरी दुनिया से और सड़कों पे घूम रही हैं तो चलती हैं देखते हैं वीडियो गो ঢাকার রাস্তায় বিলাস ভুল ঘাড়ের সংখ্যায় যেন নতুন মাত্রা পেয়েছে এবার শুধু মার্সিডিস বেঞ্চ বিএমডাব্লিউ বা রেঞ্জ রোবার নয় বিশ্বের আলোচিত বৈদ্যুতিক গাড়ি টেসলাও ঢাকার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ ইতিমধ্যে ছয়টি টেসলা গাড়ির নিবন্ধন দিয়েছে এছাড়া রোলস রয়েল ফেরারি বেন্টলি পরশের মতো বিলাসবহুল গাড়ি ঢাকার অভিজাত এলাকায় দৃষ্টি আকর্ষণ করছে সম্প্রতি এই ধরনের গাড়ির সংখ্যা দেশের রাস্তায় দুই ছাড়িয়ে গেছে দাম অনুযায়ী এই গাড়িগুলো এক কোটি থেকে বারো কোটি টাকার মধ্যে এবং এগুলো মূলত দেশের বড় ব্যবসায়ী ও ধনীদের মালিকানাধীন একাধিক গাড়ি কিনে বিভিন্ন পরিবারের বিলাসবহুল জীবনধারা প্রদর্শন করা হয় বিক্রেতাদের মতে এই গাড়ির ক্রেতার সংখ্যা আনুমানিক দেড় থেকে দুই হাজার দেশে সবচেয়ে বেশি বিক্রি হয় মার্সিডিজ বেঞ্চ বিএমডাব্লিউ এবং হাউড়ি ঢাকার পাশাপাশি চট্টগ্রামেও মাঝে মাঝে এসব গাড়ি দেখা যায় গত এক দশকে গোলশান বনানী ধানমন্ডি বারিধারা ও বসুন্ধরার মতো অভিজাত এলাকায় রেঞ্জ রোভার মার্সিডিজ ও বিএমডাব্লিউর উপস্থিতি বেড়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং বিআরটি এর তথ্য অনুযায়ী দুই হাজার চোদ্দ পনেরো থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে রোলস রয়্যাল ফেরারি মাঝেরাতি বেন্টলি পোরুশে টেসলা রেঞ্জ রুভার সহ মোট চারশো তিরিশটি গাড়ি আমদানি হয়েছে এর মধ্যে রোলস রয়্যাল বারোটি ফেরারি তিনটি মাঝেরাতি দশটি বেন্টলি পঁয়ত্রিশটি পোরুশে সাতান্নটি টেসলা আটটি এবং রেঞ্জ রুভার তিনশো পাঁচটি মার্সিডিজ বেঞ্চ বারোশো আটচল্লিশটি এবং বিএমডব্লিউ আটশত আটানব্বইটি বিলাসবহুল গাড়ির মূলত সেডান ও এসইউভি ধরনের মডেল বেশি বিআরটিএ তথ্য অনুযায়ী দু থেকে চলতি বছরের অক্টোবর পর্যন্ত সেডান তেহাত্তর হাজার নয়শো চৌত্রিশটি এবং এসইউভি সাতচল্লিশ হাজার পাঁচশো পনেরোটি নিবন্ধিত হয়েছে এসব গাড়ি সাধারণত দুই হাজার সিসির বেশি ইঞ্জিন ক্ষমতাসম্পন্ন তাই আমদানিতে উচ্চ শুল্ক দিতে হয় বর্তমানে বৈদ্যুতিক গাড়ির আমদানি ও চাহিদা বাড়ছে বিশেষত বিএমডাব্লিউর প্লাগ ইন হাইব্রিড গাড়ি জ্বালানি খরচ কমায় ক্রেতাদের আকর্ষণ করছে র্যানকন মোটরস জানিয়েছে বিলাসবহুল গাড়ির অর্ধেকই এখন বৈদ্যুতিক দেশের একুশটি চার্জিং স্টেশন এর চাহিদা মেটাতে সাহায্য করছে এদিকে এক গাড়ি ব্যবসায়ী জানান এসব গাড়ি মূলত বড় ব্যবসায়ী রপ্তানিকারক ও ধনীদের পরিবারে দেখা যায় তবে ইদানিং কিছু ধনী প্রকৌশলী চিকিৎসক আইনজীবী এবং পোশাক রপ্তানিকারকরাও বিলাসবহুল গাড়ি ব্যবহার করছেন প্রোগ্রেস মোটরস ইম্পোর্টস লিমিটেডের তথ্য অনুযায়ী দেশে বিলাসবহুল গাড়ির সম্ভাব্য ক্রেতা দেড় হাজারের বেশি নয় সাধারণত দেশীয় অর্থনীতি ও রাজনৈতিক স্থিতিশীলতা থাকলে বছরে গড়ে তিনশোটি গাড়ি বিক্রি হয় বিশ্লেষকদের মতে ঢাকার রাস্তায় বিলাশবহুল গাড়ির উপস্থিতি শুধু ধনীদের অভিজাত জীবনধারার প্রতিফলনই নয় এটি দেশের গাড়ি বাজারের চাহিদা ও বৈচিত্র্যের পরিচয় বহন করছে ডেস্ক রিপোর্ট 21 টেলিভিশন ওকে জি রিপোর্ট आप लोग ने देखिए बांग्लादेश में हजारों गाड़ियों में इजाफा हो गया है बांग्लादेश में तेजी के साथ लोग लग्जरी कार्स को बाय कर रहे हैं लाइक यहाँ पे रेंज ओवर है टेस्ला है पेंथली है ठीक है मर्सटीज है बी एम डब्ल्यू है ठीक है तो ये सारी मजे मजे की लाइक मोस्ट एक्सपेंसिव दुनिया की कार्स जो हैं बांग्लादेश में लोग बाई कर रहे हैं मतलब ये कार्स इतनी एक्सपेंसिव हैं दस करोड़ की बारह करोड़ की दो करोड़ की पाँच करोड़ की टक्का मैं बता रही हूँ आपको तो so, लाइक like, इतनी एक्सपेंसिव कार जो है बांग्लादेश में इतनी तेज़ी से बाई की जा रही हैं सो so, यहाँ से आप लोग अंदाज़ा लगा सकते हैं बांग्लादेश में बिज़नेस करने वाले लोग जो हैं वो कितनी तेज़ी से ग्रो कर रहे हैं जाहिर सी बात है मोस्टली बिजनेस करने वाले ही लोग होते हैं जो एक्चुअल में ग्रोथ हासिल कर रहे होते हैं और लाइक like, इकोनॉमिकली जब भी एक कंट्री स्टेबल होती है तो जाहिर सी बात है बिज़नेस में इजाफा होता है प्रॉफिट्स बढ़ते हैं और जो बिजनेसमैन है वो ज़्यादा कार्स पाए करते हैं ज़्यादा लग्जरीज बाई करते हैं सो आई एम लाइक यार दिस इज़ वेरी इंप्रेसिव कि बांग्लादेश में हज़ारों गाड़ियों में इजाफा हो रहा है और आई एम श्योर आगे इसमें मज़ीद इजाफा होगा आई थॉट यार आप लोगों सब वीडियो शेयर करते हैं कि बांग्लादेश में लाइक किस तरह की लग्जरी कार्स सैकड़ों नहीं हज़ारों हैं ठीक है तो आप लोग जो भी कहना चाहते हैं लास्ट में होता है कॉमेंट सेक्शन में वीडियो को लाइक शेयर लास्ट भी करें